Joyguru. আজকের আমরা এই ভিডিওতে যে টপিকটার উপর alochana করতে চলেছি সেটি হচ্ছিল এমনই একটা বিষয় যেখানে আজকে আমরা শুনব প্রত্যেক দিন যে বলতে পারেন রাত্রেবেলা, অর্থাৎ যে সময়টা আপনারা দেখেছেন যে 8:30টার পরে পরে বা বলতে পারেন রাত 9:30টার আগে আগে যতটা পারা যায় এই টাইমে করার জন্য, বা বলতে পারেন যে সময়টা আপনারা পার্টিকুলারলি দেখেছেন তখনও করে উঠতে পারেন, কোনো অসুবিধা নেই তাতে। তো সেটা কি, কেনই বা আমরা সেই কাজটা করব যেটা আমাদের প্রতি প্রত্যেকেরই করা উচিত, এমনকি কথাটা শ্রী শ্রী ঠাকুরের আবার বলা, তাই না? তাহলে ভাবেন কথাটা যে আমাদের জানাও দরকার। এবারে করার ব্যাপারটা তো তখনই আসবে যখন আগে আমি জানবো। তাই আজকে আমরা সেই বিষয়ের উপরেই কিছু এমনই কথা জানতে চলেছি যা আমাদের জানা খুবই প্রয়োজন। তো যাই হোক, আজকের এই আলোচনাটি এবার আমি শুরু করব। শুরু করার আগে আপনাদের কাছে শুধু একটি কথাই অনুরোধ করছি, ভিডিওটিতে আপনারা সম্পূর্ণভাবে যুক্ত থাকার চেষ্টা করবেন। আশা করি দিলে আজকের এই যেই টপিকটি আপনারা দিলে নিঃসন্দেহেই বুঝতে পারবেন। আমরা ঠাকুরকে বলতে পারেন জীবনে যে ধরে চলছি, সবথেকে প্রথম আমাদের চিন্তাভাবনা প্রতি প্রত্যেকটা ক্ষেত্রে কেমনভাবে থাকা দরকার আগে ওইটা জানতে হয়। আমরা যে বলছি না ঠাকুরকে ধরে চলা, ঠাকুরকে ধরে জীবনে চলার যে কেন প্রয়োজন, এ সব কিছু তো ঠিকই আছে, কিন্তু কথা হচ্ছিল সেই চলার পথে আমায় মাথায় কি রাখতে হবে, আমার চলাটা কেমন হওয়া চাই। আমার চলা বলতে পারেন এমনই হওয়া দরকার, আমার চলনাও এমনই হওয়া দরকার যেন তা আমার ইষ্টকে কেন্দ্র করে হয়, তাই না? ইষ্টকে কেন্দ্র করে হয় মানে কি? তার মানে মঙ্গলকে কেন্দ্র করেই কিন্তু আমার চলনা সেক্ষেত্রে ঘটছে। অর্থাৎ আমি যাই করি না কেন, আমার জীবনে যাই হচ্ছে না হোক, আমার সেখানে মঙ্গলই মঙ্গল আছে। একেই বলা হচ্ছিল ইষ্টকেন্দ্রিক চলনায় নিজেকে চালিত করা, তাই না? কোনো রকম পরিস্থিতি যেরকমের ভিতরে আসুক না কেন, কোনো মুহূর্তে আমি ঘাবড়াচ্ছি না, যত যাই বাধা বিপত্তি আসছে সাহস রাখছি। যখন যখন মাথায় তাকিয়ে নিয়ে চলছি, মনে একটা যখন জোর আসছে, তিনি যখন আমার সাথে আছেন তখন আর জীবনে কিসের চিন্তা, কিসের ভয়, তাই না? নৌকা জলের স্রোতে এদিক ওদিক একটু হয়, কিন্তু ডুবে কি যায়? যদি একটা গাছের সাথে বাঁধা থাকে ডুবে না। কেন? ও অলরেডি একজনের সাথে যুক্ত হয়ে আছে।
কিসের মাধ্যমে? একটা দড়ির মাধ্যমে। তাই আমিও তো দীক্ষার মাধ্যমে তাকে তো জীবনে ধরে রেখেছি, তাই না? তাহলে আমার জীবনে ভয় কিসের? চিন্তাভাবনা তাহলে দেখেন কতটা যে উচ্চ থাকা দরকার। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব এই বিষয়ে একদিন একটা কথা বলছিলেন, তা হচ্ছিল আমরা যে জীবনে চলি, দেখবেন আমরা মাঝে মাঝে এমনভাবেই চলি যার কোনো মানে থাকে না, কোনো রকম কিছু মানে নেই, কেন চলছি তাও জানি না, হয়তো কোথাও শুনতে পেয়েছি এটা করা দরকার করে নিলাম, এই রকম একটা ব্যাপার। কিন্তু এই রকম চলনা কি করতে পারে, এখানে একটা চান্স আছে আমার জীবনে একটা বলতে পারেন এমনই দিক হয়তো চলে আসতে পারে যেখানে আমার জীবনটা হয়তো বিপদেও পড়ে যেতে পারে, বা জীবনে হয়তো দুঃখ আমি পেতে পারি। তার কারণ কি? তার কারণ আমি যে যা বলছে আমি শুধু তাই করছি, আমি কোনোদিনও ব্যাপারটাকে যুক্তিযুক্তভাবে ভাবিনি যে হ্যাঁ বাস্তবে আদৌ এইরকম হচ্ছে নাকি হচ্ছে না, বা আমি কোনোদিনও এটা অ্যানালাইসিস করিনি যে জিনিসটা আমি শুনলাম ওটার প্রয়োগটা কিভাবে করা যায় বা কোথায় হয় আর করলেই বা কি হয়। আমি শুধু মানে যেখানে যা পাচ্ছি শুনছি করে ফেলছি। তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হয়তো আমি ভাবছি এটা করলে মানে আমি কিছু একটা পাবো, হ্যাঁ পেতেও হয়তো পারি, পাবো না যেমন কিছু কথা না, কিন্তু তার সাথে একটা চান্স থেকে যাচ্ছে কি নাও পেতে পারি, এমনকি হয়তো দেখা যাবে তার উল্টোটাও ঘটে যেতে পারে। তাহলে এবারে আমি কি কখনো চাইবো আমার জীবনটাকে এইরকমভাবে ইয়ে করে তুলতে? অর্থাৎ কখন কি হবে না হবে তার কোনো ঠিক ঠিকানা নেই, আমি কি সেই রকম রাস্তায় কি আমি চাইবো যেতে? মন কখনো আমার চাইবে না। তাই আমাদের যে প্রত্যেকটা চালচলন এই কারণেই চাই ইষ্টকে কেন্দ্র করে। আর সেই মূর্তি দিলে কি হয়, ইষ্টকে কেন্দ্র করে চলা মানে কিন্তু মঙ্গলকেই কেন্দ্র করে চলা। তার কারণ ইষ্ট কথার মধ্যেই আছে মঙ্গল। আমরা চারিদিকে মঙ্গল মঙ্গল খুঁজে বেড়াই যে আমার জীবনে মঙ্গল কীভাবে হবে, আমি জীবনে কীভাবে শান্তি থাকবো, কীভাবে সুখে থাকবো। অথচ যেখানে মঙ্গলের মূর্ত প্রতীক যিনি, আমি তাকেই যদি জীবনে না ধরে চলি, তাহলে হাজারখানা বাজারেও আমি যদি ঘুরে বেড়াই মঙ্গল আমি খুঁজে পাবো না, তাই না? ওই বাজারে ঘোরার মতন বিভিন্ন দোকান থেকে সবজি কিনছি বেছে বেছে, আর হাজারখানা দোকান ঘুরছি, দেখা যাবে কিছুই হয়তো আমার পছন্দ হলো না বা কিছু আমি ইয়ে করলাম না। সেক্ষেত্রে যেমন ঘটে থাকে এখানেও ঠিক তাই। আমি যদি মানে জীবনে আদর্শকে খুঁজতে গিয়ে, গুরুকে যদি খুঁজতে গিয়ে শুধু এর ওর কথায় পড়ে শুধু একবার এদিকে একবার ওদিকে যদি যাই, আমার মন যদি স্থির না থাকে বা আমার মন যদি স্ট্রং না হয়, তাহলে ওই বাজারে ঘোরার মতন অবস্থা হয়ে যাবে। যে কথাটা Thakur দেখবেন, Thakur একটা বাণীতে Thakur বলেছেন না, ঠিক সেটাই। আর এই যে আমাদের সব কিছু করা, এই করা যখন ইষ্টকেন্দ্রিক হয়ে ওঠে, সেই মুহূর্তে কি ঘটে? সেই মুহূর্তে যেটা ঘটে তা হচ্ছিল তখন তা কারণমুখী হয়। কথা হচ্ছিল এই যে কারণমুখী, কারণমুখী আমি হতে যাব কেন? এই কারণেই কারণমুখী হওয়া চাই। দিলেই আমি জীবনে বুঝতে পারবো যে হ্যাঁ আমি কি করছি আর কেন করছি, এটা করলে আমার জীবনে কি হবে কি না হবে। এই কারণেই চাই হচ্ছিল কারণমুখী হওয়া। যে কথাটা Thakur প্রায়ই বলতেন, যে কথাটা আচার্যদেবও বলেন। দেখবেন আমরা যে সায়েন্স বলি না, বা যে বিজ্ঞান, বিজ্ঞানের ভাষায় বা আমরা যদি বিজ্ঞানের একদম ফান্ডামেন্টাল জিনিস যদি দেখি, সেক্ষেত্রে কি আমরা কি দেখতে পাই? সেটা হচ্ছিল আমরা যেটা খুঁজে থাকি কারণ। অর্থাৎ আমরা সব সময় বিজ্ঞান যেখানে আসছে, বিজ্ঞান কথার ভিতরে কি আছে? Thakur বলছেন বিজ্ঞান মানে হচ্ছিল বিশেষ জ্ঞান। এবার সেই জ্ঞান যেরকম জায়গাতেই হতে পারে, তাই না? শুধু হওয়া চাইছিল বিশেষভাবে, যেন ওই আকাশে ওড়ার মতন একটা ব্যাপার যেন না হয়ে যায়, যেন তা আমার বোধের মধ্যে এসে ধরা দেয়, সেখানেই তো বিজ্ঞান, তাই না? তাই আমরা বিজ্ঞানের যে জিনিসটা দেখে থাকি তা কি, সদা সর্বদা খোঁজার চেষ্টা করা হয় এটা কিভাবে হচ্ছে, ওটা কেন হচ্ছে, ওর পিছনে কারণ কি। এইগুলো দেখবেন সায়েন্সে বেশি আসে। সবসময় একটা হোয়াই এর ব্যাপার থাকে, হোয়াটের ব্যাপার থাকে, একটা বলতে পারেন মানে হাউ এর ব্যাপার থাকে, কিভাবে, কোথায়, কখন, কেন। সদা সর্বদা একটা মনের ভিতরে যে প্রশ্নর একটা বোধ বা ভাব, সেখানেই তো বিজ্ঞান ভরে ভরে আছে, তাই না? Thakur বলছেন সেই জিনিসটাই। সেটা আমি যদি তা শুধু বলতে পারেন বিদ্যার্জনের সময়, অর্থাৎ বিদ্যার্জন মানে এখানে যদি আমরা ব্যাপারটাকে সেরকমই বুঝে থাকি যে শুধু বই পড়ার ক্ষেত্রে, সেক্ষেত্রে Thakur বলছেন সেই রকম বিদ্যার্জনের ক্ষেত্রে যদি আমি শুধু বিজ্ঞানটাকে কাজে লাগাই তাহলে হবে কিভাবে? জীবনেও তো একটা জায়গায় বিজ্ঞানকে কাজে লাগাতে হবে। অর্থাৎ জীবনের প্রতিটা যে জায়গা, শুধু আমি পড়াশোনার ক্ষেত্রেই আমি যদি সেরকম করি তাহলে কিভাবে হবে? আমি জীবনে বাকি জায়গাতেও দেখি সেখানেও কীভাবে কেমনভাবে বিজ্ঞানটা আছে সেটাও তো জানা দরকার। Thakur বলছেন সেই জিনিসটাই, সেটাই হচ্ছিল চাই। আমি যখন পরমপিতার কথাও যখন শুনছি, আমি যখন তার কথা বলছি, আমি যেখানে পড়ছি, যাই আমি করছি না কেন, সেখানেও যেন আমি চাই সেই রকমভাবেই তা দেখার জন্য, যেন আমি তার কারণটা খুঁজতে পারি। আমি সত্যানুসরণে ঠাকুরের একটা বাণী পড়লাম, মাথায় এবার আমি চিন্তা করতে শুরু করলাম Thakur এই বাণীটা কেন বলেছেন।
Thakur কেন এ বাণীটা বললেন জীবনে চলার ক্ষেত্রে প্রয়োজন, এইটা আমি কিভাবে আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি দেখতে হয়। এইগুলো হচ্ছিল নিজের চিন্তাভাবনাটাকে আরও এক্সটেন্ড করে, অর্থাৎ আরও বাড়িয়ে তোলে, আরও বিস্তৃত হয়। আর এইরকম যত চিন্তাভাবনা করা যায় ততই কিন্তু জীবনে আরও এগিয়ে যাওয়া যায়, তাই না? এই জন্যই হওয়া যাচ্ছিল কারণমুখী হওয়া। এই যে আজকে যেটা আমরা শুনছি যে জিনিসটা করা দরকার আমাদের প্রত্যেক দিন, যে রাত্রেবেলা বলতে পারেন ঘুমানোর যে আগে আর কি, কি না এই যে রাত 8:30টার পরে আর 9:30টার আগে আগে জিনিসটা করাটা খুবই ভালো। কথা হচ্ছিল কেন কেন আমি করব, এখানেও কারণ তো জানা দরকার, কী কারণে আমার এটা করার প্রয়োজন, তাই নয় কি? আমি কি কোনোদিনও ভেবেছি? হঠাৎ করে দেখবেন এই যে আলোচনাগুলো যে আমরা শুনি, হঠাৎ করে কেন শুনি? তার কারণ আমার তার প্রতি ভালোবাসা আছে। এবারে সে ভালোবাসাটা আমি চাইছি আরও বাড়াতে, তার কারণ তিনি যেভাবে ভালোবাসতে বলছেন আমি সেই রকমভাবে এখনও ভালোবাসতে পারিনি, আমি চাই আরও থেকে আরও তর হয়ে ওঠা, তাই না? আর সেই চলনে কি হচ্ছে, আমার বিভিন্ন রকমে আমার মাথায় চিন্তা আসছে। তার ভিতরে একটা ছিল যেমন এই যে যাজন, আমি তাকে আরও থেকে আরও তরভাবে উপভোগ করতে চাই। যাজন হচ্ছিল তার যেমন একটা অন্যতম পথ, যেটা Thakur বলেছেন যে পরমপিতাকে যদি উপভোগ করতে হয় তার একটা অন্যতম শ্রেষ্ঠ পথ হচ্ছে হলো যাজন। যাজনের মাধ্যমে প্রিয় উপভোগ হয়। আর আমার জীবনে আমি যে বলে থাকি প্রিয় পরম, কাকে বলি? তাকেই তো বলি। এই কারণেই Thakur বলছেন যে প্রিয় উপভোগ করতে হলে যেখানে প্রিয় থাকেন, যে কথার মধ্যে প্রিয় থাকেন, সেই কথা বা সেই রকম ভাব নিয়ে চলা দরকার। তাই Thakur বলেছেন যে যাজন হচ্ছিল তার একটা অন্যতম পথ, একটা অন্যতম ওয়ে, তাই না? বা এই যে তার কথা যে শ্রবণ করছি, যে শুনছি, পরমপিতার কথা শোনা, এটাও যে একটা কত বড় ব্যাপার তাও আমরা জানি না। আর তার কথা শুনে যখন আমরা পালন করে চলবো তার ফল আমরা নিজেরাই বুঝতে পারবো, তাই না? এই কারণে হওয়া চাই সর্বদিক দিয়ে সব কিছুর ক্ষেত্রে কারণমুখী যতটা পারা যায় হওয়ার জন্য। এটা হওয়াটা Thakur বলতেন খুবই ভালো। জীবনে এক্ষেত্রে কি হয়, বাধা বিপত্তি যখন আসে তখন কারণটা যখন জানা থাকে তার সমাধানের পথও কিছুটা আমরা পেয়ে যাই। এমনকি দেখবেন যখন আমরা জীবনে কোনো বাধায় পড়ি বা কোনো কিছু একটা ফেস করছি যেখানে বিভিন্ন রকমভাবে অবস্ট্যাকলস আসছে, বা বলতে পারেন সেরকমভাবে বাধা বিপত্তি আসছে, দেখবেন আমরা সতর্কভাবে চেষ্টা করি কি কারণ খোঁজার জন্য, কেন এটা হলো, কোন কারণে এটা ঘটলো, তখন আমরা কারণ খোঁজার চেষ্টা করি। এবার যদি কারণটাকে যদি না খুঁজে শুধু আবার যদি ওইরকম এরকম করতে থাকি তাহলে কী হবে, অনেকটা সময় লেগে যায় ব্যাপারটাকে সমাধান করতে গিয়ে, তাই না? দেখবেন এগুলো প্রায় ঘটে থাকে আমাদের দৈনন্দিন জীবনে, এগুলো ঘটে। ধরেন কোনো একটা কিছু আমি করছি, সেই করায় বারবার আমার সেই জায়গাতেই ভুলটা হচ্ছে, কিন্তু আমি এইটা যদি না ধরার চেষ্টা করি ভুলটা কেন হলো বা কী কারণের জন্য আমার এই জায়গাটা এরকমভাবে হলো, আমি যদি সেই বিষয় না ধরার চেষ্টা করি, আমি ততক্ষণ পর্যন্ত কী হবে, আমার যে সাকসেসটা সেটা ততক্ষণ পর্যন্ত বাধাই পেতে থাকবে, পারবে না, অনেকটা সময় লাগবে সাকসেস পেতে। এমনকি কারণটা জানলেও কি হয়, তখন আরও আগ্রহটাও বেড়ে যায়। এটাও একটা আবার বলবেন ওয়ান অফ the reason, যেখানে কারণমুখী হওয়ার যে কেন প্রয়োজন, এটা তার আবার একটা কারণ, যে এই কারণে কারণমুখী হওয়া প্রয়োজন, জীবনের প্রতি দিলে আগ্রহটা আরও বাড়ে। এগুলো হচ্ছিল Thakur বলতেন যে দর্শন বা যে ফিলসফি যে আমরা বলি, দর্শনের অত্যন্ত গভীরে যদি একটু যাওয়া যায় তাহলে এগুলি কিন্তু খুবই নর্মালি বোঝা যায়। আর দর্শন বিশেষ করে Thakur বলছেন পরমপিতা যেভাবে যা বলেছেন, আমরা যদি সেগুলো একটু সিনসিয়ারলি যদি আমরা পালন করে চলার চেষ্টা করি, যদি আগ্রহ রাখি, তাহলে আমি ভাবছি দর্শন তো, দর্শন মানে দেখবেন মাথায় সঙ্গে সঙ্গে একটা এমন চিন্তা আসে, এটা খুব একটা হাইফাই জিনিস, খুব একটা টাফ জিনিস, সবাই পারবে না, বা দর্শন মানে কিছু বোঝা যাবে না, ওটা খুবই এর জন্য মানে বলতে পারেন কসরত করতে হবে। Thakur বলতেন যে পরম পিতাকে যে জীবনে মাথায় নিয়ে চলছে, সে কখন যে কিভাবে কোন দর্শনের মধ্যে কতটা যে গভীরে যাবে সে নিজেও তার ধার ধারতে পারবে না, নিজেও বুঝতে পারবে না যে তার মুখ থেকে কি পরমপিতা যে দয়া করে বের করিয়ে নিচ্ছেন বা তার দ্বারা যে কি কি করাচ্ছেন তাও সে বুঝতে পারবে না। দর্শন তো দূরের থাক, সে দর্শনে যে কত গভীরে চলে গেছে তাও সে কোনো আইডিয়া করতে পারবে না। পরমপিতার জগতই ছিল এরকম জগৎ, তাই না? তাই আমাদের চাই এই যে ঠাকুরের বলা এই জিনিসগুলি সেগুলি পালন করা, যেটা আচার্যদেব প্রায়ই এখন বলছেন যে মানুষকে যজন যাজন ইষ্টভৃতির নামধ্যান সদাচার এগুলির মাধ্যমে আরও থেকে আরোতরভাবে সঠিক পদ্ধতিতে অভ্যস্ত করে তোলা, তাই না? নিজে এমন কি বলতে পারেন আচার্যটা বলছেন নিজেরও নিজের প্রতি অবজারভেশন থাকা চাই, যেটা আগে থাকা চাই। তার কারণ আমি যদি নিজেই যদি না আমি সেরকম করতে পারি, সেক্ষেত্রে আমার বলতে গেলেও যেমন নিজেকে খারাপ লাগবে, আর কি হবে না, তখন সেই মুহূর্তে বলাটায়ও সেরকম একটা বলতে পারেন জোর আসে না।
এই কারণে চাই নিজের করা। ঠাকুরের দেখবেন একটা বাণী আছে না, যে নিজেরই আমি যে ভুল ত্রুটিগুলো আছে সেগুলি যদি আমি না ধার ধারি, তাহলে সেক্ষেত্রে কী হয় দেখবেন টেন্ডেন্সি একটা কেমন থাকে, পরের ঘাড়ে দোষ চাপানোর জন্য। হয়তো আমি বুঝতে পারছি যে হ্যাঁ এটা আমারই ফল্ট, তা আমি জবরদস্তি দোষ চাপাবো হচ্ছিল তার ঘাড়ে। তাহলে এরকম হলে আমি বা জবরদস্তি যদি ইয়েও বা যদি করে দিই, হ্যাঁ গুরুজন আমি ভাবছি ও ছোট্ট একটা বাচ্চা কিছু বলবে না, দিয়ে দিলাম, জবরদস্তি ওর উপরে আমি দোষটাকে চাপিয়ে দিলাম, সেক্ষেত্রে কী হবে, তাই না? হয়তো ও দু চারটা একটু বকানি শুনলো, কিন্তু ঘটেছে তো আমার দ্বারাই, আমি তো ভুলটা করেছি, তো তার জন্য যেটা পস্তানোর বা যেই এটা হবে সেটা তো আমাকেই তো ভুগতে হবে। তাই তার চাইতে তো হাজার গুণ ভালো সেটাকে ঠিক করে নিয়ে ব্যাপারটাকে জেনে বুঝে আবার করার জন্য, সঠিকভাবে করার জন্য, তাই না? যে কাজটা Thakur প্রায় করতে বলতেন। তাই এইসব জিনিস খুবই কিন্তু যেমন সূক্ষ্ম তেমনই কিন্তু বলতে পারেন ইন্টারেস্টিং, এগুলি খুবই ইন্টারেস্টিং। যদি একটু জানার বলতে পারেন সেরকম আগ্রহটা কারো যদি বাড়িয়ে তোলা যায়, তাহলে তারপরে সে যদি একবার রাস্তা পেয়ে যায় তখন সে বলতে পারেন অনন্ত শান্তির অধিকারী হয়ে ওঠে। Thakur বলছেন অনন্ত শান্তি মানে কি? অনন্ত শান্তি মানে অনন্ত মানে যার কোনো অন্ত নেই, যার কোনো শেষ নেই। কিসের না শান্তির। শান্তি এবার মানুষের ভিতরে আসে কিভাবে? যতক্ষণ না সে শান্ত হচ্ছে ততক্ষণ কি তার ভিতরে কি শান্তি আসবে? আসবে না, আসতেই পারবে না। তার কারণ নিজে তো আমি শান্ত হইনি, তো শান্তির অধিকারী আমি হব কীভাবে? তাই এবার কথা চলো, তাহলে শান্ত হওয়া যায় কীভাবে? সেই ঘুরে ফিরে আসছে তারই কথা। এখানেই তো Thakur বলতেন না, পরম পিতাকে বাদ দিয়ে জীবনে কোনো মুহূর্তেই চলা যায় না। আমি যদি ঘুরে ফিরে ঘুরে ফিরে সব জায়গায় যদি আসি, সেই একটা জায়গাতেই এসে আমাকে দাঁড়াতে হবে, সেই যে সোর্স, সোর্সকে বাদ দিয়ে কোনো কিছু জিনিস কিন্তু হয় না। আমি যদি তা ভুলে যাই সেক্ষেত্রে যেটা ঘটার তাই ঘটবে। আমি যদি মূল জিনিসটা যদি না ধরি, আমি যদি মূল জায়গায় যেটা গোড়ার জায়গাটা, আমি যদি সেইখানে যদি আমি স্ট্রং না হই, তাহলে কি হবে? গাছের ক্ষেত্রে যদি আমরা দেখি, দেখবেন যেখানে যেসব গাছের গোড়ার দিকটা মাটির সাথে ভালো মতন করে যুক্ত না থাকে, সেক্ষেত্রে কি হয়, গাছটা আস্তে আস্তে যত বড় হয় দেখবেন একটু হাওয়া দিলেই উল্টে পড়ে, এদিক ওদিক এদিক ওদিক এরকম হতে থাকে, শুধু টলতে থাকে, তাই না? মানুষও তাই। আমার যেখানে আমি বলতে পারেন আমার যে সোর্স, আমার জীবন যেখানে সম্পূর্ণরূপে দাঁড়িয়ে আছে, আমি যদি সেই জায়গাকে যদি আমি না ধরি, তাহলে তো জীবন তো শুধু একবার এদিক একবার ওদিক এইরকমই হতে থাকবে, তাই না? তাই কনস্ট্যান্ট হয়ে থাকতে গেলে জীবনে যদি বলতে পারেন সেই রকমভাবে যদি আনন্দে থাকতে হয়, যদি সুখে থাকতে হয়, তাহলে যিনি আনন্দময়, যিনি সেই মঙ্গলময়, যিনি সেই শান্তের প্রতীক, তাকে তো আমার জীবনে ধরে চলতে হবে।
দিলে না আমি সেই সব জিনিসের অধিকারী হয়ে উঠব, নাহলে আমি অধিকারী হব কিভাবে, তাই নয় কি? এই যে বলতে পারেন শান্ত বা এই যে সুখ বা এই যে আনন্দ, এগুলির বিভিন্ন পথ আছে, বিভিন্ন রকমভাবেও পাওয়া যায়, কিন্তু আমায় তো দেখতে হবে সুপ্রিম যেটা, ওই জিনিসটা, তাই না? সুপ্রিম যেখানে অবস্থান করেন সেখানে আর তার জীবনে চিন্তা কিসের? সুপ্রিম মানে কি? যেখানে সব কিছু বাস্তবে আছে, তাই নয় কি? তাই বলতে পারেন এই যে আমরা বলি না মনের যে একটা স্যাটিসফ্যাকশন, বা বলতে পারেন একটা আনন্দ, বা একটা বলতে পারেন সুখ শান্তি, এইসব যে আমরা বিভিন্ন কথা বলি, তো আমরা দেখবেন ঠাকুরের যে বিভিন্ন কথা বলা আছে, যজন যাজন ইষ্টভৃতি, যদি নিজেরা একটু দেখি, দেখবেন তো আমরা সেই সব দিক দিয়ে কতটা আমরা নিজেরা হয়ে উঠতে পেরেছি। একদম পরিষ্কার কথা, আচার্যদেব সেই দিন এই কথাটা নিজে বলছেন, আমি যতটা হয়ে উঠব আমি তো ততটাই তো পাবো। এমনকি আমি আশাও বা কেন রাখবো যে আমি তার চেয়ে বেশি পাবো? আশা রাখাই তো ভুল। তার কারণ আমি যেটা করিনি আমি কিভাবে আশা রাখতে পারি যে হ্যাঁ এটা মানে হয়ে যেতে পারে বা এটা হতে পারে? যদি হয়ে যায় তাহলে তো একটা আলাদাই ব্যাপার, কিন্তু যে হয়ে যে যাবে সেই যে কনফিডেন্সটা মানুষের ভিতরে দেখবেন তখনই আসে যখন সে হ্যাঁ নিজে জানে যে হ্যাঁ এটা আমি করেছি তার মানে এটা হবে। কিন্তু একটা জিনিস না করে তার ফল বা বলতে পারেন সেই রকম একটা চাওয়ার যে একটা ব্যাপার বা কাহিনী যদি সেই রকম সে ঘটায়, তাহলে কি হবে? দুটো জিনিস, একটা হয়তো একটা লটারির ব্যাপার হয়ে যাবে যেটা তার নিজের হাতে কোনোদিনও নেই, জীবনটাই সেক্ষেত্রে একটা লটারি হয়ে যাবে। আর দ্বিতীয়ত কি? দ্বিতীয়ত হচ্ছে হলো সেক্ষেত্রে সাকসেসফুল বা বলতে পারেন জীবনে বিভিন্ন রকম ক্ষেত্রে হয়তো দুঃখও আসতে পারে, তাই না? তাই আমাদের এই যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান বা Thakur দেখবেন এই যে পঞ্চমহাযজ্ঞের যে আমরা কথা বলি, Thakur পঞ্চমহাযজ্ঞের কথার মধ্যে দেখবেন এসব কথাই বলেছেন। পঞ্চমহাযজ্ঞ মানুষের ভিতরে কখন সাধিত হয় তার একদম সহজতম পথ Thakur বললেন সে পঞ্চমহাযজ্ঞের মধ্যে যা যা আছে এই জিনিসগুলির মধ্যে তাই আছে, সেইগুলি বাস্তবে ঘটে। তাই Thakur বলছেন যে যজন যাজন ইষ্টভৃতি নাম ধ্যান সদাচার পরায়ণ হয়ে থাকা এগুলি একান্তভাবে করার প্রয়োজন। আরও তার সাথে Thakur আরও বিভিন্ন কথা বলেছেন, সেগুলো একটু একটু করে জানা দরকার আর পালনও করে চলা দরকার। যেমন বলতে পারেন এই যে সময়টা, যে সময়ে আমাদের যে কাজটা করা প্রয়োজন তা কি? তা হচ্ছে হলো নাম ধ্যান।
এই যে রাত্রেবেলা সেই সময়টা, তখন যদি আমরা নাম ধ্যান করতে পারি খুবই কিন্তু কাজে দেয়। সেটা করারও একটা আবার পদ্ধতি আছে, তাই না? সেগুলিও জানা দরকার। সেটা হচ্ছে হলো নাম ধ্যানটা কি, সেই মুহূর্তে যে নাম ধ্যানটা হবে তা কিন্তু বসে হয় না। অর্থাৎ এইরকমভাবে যে স্ট্রেট বসে যেমনভাবে আমরা নাম ধ্যান করে থাকি, সেই মুহূর্তে নাম ধ্যানটা সেই রকমভাবে করা হয় না, সেটা শুয়ে করতে হয়। অর্থাৎ ওটা যেন একটা শবাসন, যেটাকে আমরা বলে থাকি। শবাসন একটা এমন জিনিস যেখানে কিন্তু মাইন্ডটা খুবই বলতে পারেন শান্ত থাকে। আমাদের মনোজগৎ যেমন শান্ত থাকে, আমাদের মস্তিষ্ক কিন্তু সেই মুহূর্তে শান্ত হয়। শবাসন করার বিভিন্ন যে পদ্ধতি Thakur বলেছেন সেগুলিও জানা দরকার। বিশেষ করে সেই মুহূর্তে নাম সাংঘাতিকভাবে সেক্ষেত্রে করতে হয়। আর দেখবেন আমরা অনেকে বলি তো, আমি কিছু কিছু জিনিস মনে রাখতে পারি না, এটা ভুলে যাই ওটা ভুলে যাই। শবাসন করার সময় আমরা যদি একটু চেষ্টা করি, দেখবেন আমি জাস্ট যতটা পারছি শর্টে বলছি, নাহলে এগুলি খুবই বিস্তৃতভাবে জানা দরকার যে কোথায় কীভাবে খুবই সূক্ষ্মভাবে এসব জিনিস যে কীভাবে করা যেতে পারে, এগুলো যদি একটু জানা যায় করা যায়, এমনই এমনই ফল পাওয়া যায় এসব থেকে যেগুলি চিন্তা করা যায় না, এমনই এমনই জিনিস ঘটে যায়। এই যে শবাসন যখন আমরা করে থাকি, সেই মুহূর্তে যে ঠাকুরের যে বীজমন্ত্র বা যে নাম, সেইটা করার সাথে সাথে ঠাকুরের ছবিতে চিন্তা করতেই হয়। তার সাথে ধরেন আমি আজকে সারাদিন যা যা করেছি সেইগুলো আমি চিন্তা করতে শুরু করলাম। সেই মুহূর্তে এবারে ভাবতে হয় আমার ঠাকুরের বলা অনুযায়ী আমার আজকের এই করাগুলির মধ্যে কোথায় কোথায় এদিক ওদিক হলো, কোথায় কোথায় আমার ঠাকুরের বলা অনুযায়ী আমার করা হলো না, সেইগুলি তখন অবজার্ভ করতে হয়। নিজেকে নিজে সেগুলি পর্যবেক্ষণ করা দরকার, নিজেরই চিন্তা করা দরকার, তাই না? আর কি হয়, শবাসন করার ভিতর দিয়ে সেক্ষেত্রে নিজেকে নিজে আরও কিন্তু বলতে পারেন দেখা যায়, আয়নার মতন একটা কাজ করে সেক্ষেত্রে ওটা। কেন? তার কারণ যে কথাটা আমরা শুনেছি না, এই যে মাথার এই যে শীতে, এই শীতে আমরা আয়নার সামনে যখন দাঁড়াই তখন আমরা দেখতে পাই যে হ্যাঁ সোজা হলো না কি হলো, না একটু এদিক ওদিক হয়ে গেছে। ঠিক জীবনেরও সেই রকম যে সোজা পথ, সেই সোজা পথ বাস্তবে আমার জীবনে সেই রকমভাবে আছে কি না, আমি আমার জীবনটাকে সেরকমভাবে সাজাতে পেরেছি কি না, তা দেখতে গেলে তো আমার জীবনরূপী আয়নারও তো প্রয়োজন। তাহলে সেটা আমি পাবো কোথায়, সেটা আমার জীবনে আসবে কোথায়? সেটাই হচ্ছে হলো পরমপিতাকে ধরলে পাওয়া যায়। তার কারণ সেই মুহূর্তে জীবন বলতে পারেন, আমরা যে প্রত্যেক দিন সকালবেলা যে ইষ্টভীতির মন্ত্রে একটা জায়গায় যে বলি যে জীবন কারণ, দেখবেন মন্ত্রের মধ্যে একটা জায়গায় আমরা বলে থাকি জীব জগৎ জীবন কারণ। তাহলে আমি যখন সেই কারণমুখী যখন হয়ে উঠলাম, তাহলে সেক্ষেত্রে তো আমিও তো আমার জীবনের পথটা তো দেখতে পাবো, যা খুব একটা স্বাভাবিক ব্যাপার, অস্বাভাবিক যে তা তো মোটেই না।
তাই নয় কি? তাহলে সেক্ষেত্রে আয়না হয়ে বাস্তবে কিভাবে আমার জীবনে তা ঘটে যায়, তখন নিজেরই বলতে পারেন বোধে তা ঠিক চলে আসবে যে কিভাবে যে পরমপিতাকে ধরলে জীবনটাকে যে দেখা যায়, তাই নয় কি? এই কারণেই আমাদের তাকে মাথায় নিয়ে চলা দরকার। আর তিনি যে আচার্য পরম্পরা রেখেছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব যে কথাগুলি বলছেন সেগুলিকে মন দিয়ে শুনতে হয়, তার কথাকে বুঝতে হয়। আর বুঝে যদি না বোঝা গেল তাহলে কোথাও জেনে নিতে হয়। যদি কেউ বুঝে থাকেন বা যদি কেউ বুঝতে পেরে থাকেন বা সেরকম যদি কিছু হয়ে থাকে তাহলে তিনি আমায় বলে দেবেন, তাই না? একদম নিঃসংকোচে গিয়ে জিজ্ঞাসা করতে হয় আর সেগুলি পালন করতে হয়। দিলে দেখবেন জীবন আমি নিজে যদি জটিল বানাই তাহলে আর কি করা যাবে? আমি নিজেই আমার জীবনের যদি বলতে পারেন দড়িটাকে এদিক ওদিক যদি করি তাহলে নিজেরই তখন ভাল লাগবে না, নিজেরই মনে হবে কি করলাম, এত জটিল বানিয়ে ফেললাম। তাই জীবনটা যদি সহজ করে তুলতে হয়, বাস্তবে জীবন হচ্ছিল সহজই, জটিল বানাই আমরা নিজেই, নিজেরাই আমরা তা করি, অথচ নিজেরাই তখন বলি এর জন্য ওটা হলো, ওর জন্য ওটা হলো, তাই না? তাই নিজেরই দেখা দরকার, যে কথাটা Thakur বলছেন, যে কথাটা আচার্যদেবও বলেন, দিলে দেখবেন জীবন খুবই সহজ হয়ে ওঠে যখন তাকে মাথায় নিয়ে চলা যায়। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এবার আমি এখানেই শেষ করব। শেষ করার আগে আপনাদের কাছে একটি কথাই বলবো, যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দেবেন, সবার ভিতর শেয়ার করে দেবেন, কেমন লাগলেও নিচে একটি কমেন্টে লিখে জানাবেন। আর যদি চ্যানেলটিকে কোনো সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে অল করে রাখতে একেবারেই ভুলবেন না, আরও এরকম বিভিন্ন নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Joyguru, বন্দে পুরুষোত্তম।